রমজান মাস হলো সেরা মাস, বছরের মধ্যে সেরা মাস, আল্লাহর কাছে উত্তম মাস। তার জন্যই হুজুর বলতেন যে এগারো মাস যখন দুনিয়ায় রাখলা, আরেকটা মাস তুমি দুনিয়ায় থাকার তৌফিক দাও। সকলেই জোরে কোনা আমিন। তার জন্য যেই মাসে আমরা একত্রিত সেটা বরকতের মাস। আমরা এই বরকতের মাসে যত বেশি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে আঙ্গুল দ্বারা গুনি গুনি রজবের দিনগুলি গণনা করতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন হুজুরকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রজব মাস আসলে আপনি এত বেশি বেশি মাসের দিন তারিখ এত বেশি গণেন কেন? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না রজব মাসটার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের বরকতের দরজা খুলে দেন। একবার কোন সুবহানাল্লাহ। রমজান মাস আসে, তার আগের মাস শাবান মাস, এই মাসেই তো লাইলাতুল বারাত। আর রজব মাসটা হলো এমন একটা মাস আল্লাহ রাব্বুল আলামিন ওনার হাবিবকে এই সাত তবক আসমান জমিন পার করে দিয়ে আল্লাহর আরশে আজিমে মেহমান করে নিয়েছে। এই মাস অত্যন্ত ফজিলতের মাস, বরকতের মাস। সম্মানিত হাজিরিন, আমরা যে নবীর উম্মত উনি হলো সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনুবিন, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীদের নবী, সেরা নবী, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। আল্লাহর নবীর আসার আগে যে নবী আসে তার নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। তার আগে যে নবী আসে তার নাম হলো মুসা আলাইহিস সালাম। তো ঈসা আলাইহিস সালাম আর আমার নবী, এই দুই নবীর মাঝখানে আল্লাহ পাক পাঁচশো বছর কোনো নবী দেয় নাই। কয়শো বছর? নারাজ হয়ে বেশ গোজার মানে একটু গুসা হয়ে আল্লাহ নবী দেন না। কারণ ঈসা আলাইহিস সালামরে দিল তাদের দাওয়াত দেওয়ার জন্য একটা গোত্রীয় বংশের লোকদেরকে, তারা কি করলো, তারা অত্যাচার করলো, নির্যাতন করলো, কষ্ট দিল, শেষ মেশা এই সিদ্ধান্তে তারা উপনীত হইলো, তারা একবারে দুনিয়া থেকে বিদায় করে দিল। তো আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মরণ দেন সম্মানের সাথে। কিসের সাথে মরণ দেন? ইজ্জতের সাথে, সম্মানের সাথে। তাদের দুনিয়ায় সবচাইতে সম্মানিত মানুষ আল্লাহর কাছে নবীরা। কারা? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ক্বাবলান নাবুওয়া ওয়া বাদান নাবুওয়া। নবী রাসূলরা হলো নিষ্পাপ, নবী রাসূলদের কোনো গুনাহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের নবুয়ত পাওয়ার আগে পরে ছোটখাটো ভুল ত্রুটি যদি নিজের থেকে হয়েও থাকে, অজান্তেও হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের গুনাহগুলি মাফ করে দিয়েছে।
এই দুনিয়ার জমিনে সবচাইতে উত্তম সম্মান মর্যাদার প্রতীক হলো নবী রাসূল পয়গম্বর আলাইহিস সালাম। তো তারে যখন মারার জন্য সিদ্ধান্ত নিল ওই গোত্রের লোকেরাই, তার তদানীন্তন উম্মতেরা, আল্লাহ বেজার হয়ে তার আসমান উঠাই নিল, বলল যে আমি দিব, শেষ জামানায় দিব। কোন সময়? এই আখিরি জামানায়, কিয়ামতের আগে আখিরি জামানায় নবীর উম্মত করে, নবী করে না, যেহেতু আমার নবী হলো কি শেষ নবী, তার জন্য আল্লাহ ওনারা আসমানে পাঠায় নিল। তারপর পাঁচশো বছর নবী না দেওয়ার কারণে মানুষগুলা এতই নিকৃষ্ট মানুষ হয়ে গেছিল, ওই জামানাকে ইংরেজিতে বলা হয় দি এইজ অফ ইগনোরেন্স, বাংলায় বলে অন্ধকারাচ্ছন্ন যুগ, আরবিতে কয় আইয়ামে জাহেলিয়া, অর্থাৎ অন্ধকারের যুগ। ওই সময় অন্ধকার ছিল না, আমরা যখন বেলা উঠে ডুবে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিমে অস্ত যায়, ওই সময় হইতো। তাহলে অন্ধকার যুগ কেন? অন্ধকার যুগ হলো এই কারণে মানুষগুলার মধ্যে নীতি নৈতিকতা, কোন আকল জ্ঞান বুদ্ধি ন্যায় নীতি ইনসাফ কিচ্ছু ছিল না। একজনের বোবা বেশের জিনিস, একজনের উট যদি আরেকজনের গোয়ালে গিয়া পানি খাইত, উটের উলান কেটে দিত, মেষ বকরি দুম্বাগুলি জবাই করে খায়া ফেলাইত, কন্যা সন্তান হইলে জীবন্ত মাটির নিচে দাফন দিত। আর কি করত, সকালে বিবাহ করলে বিকালে তালাক দিয়া দিত, বিকালে বিবাহ করলে সকালে তালাক দিয়া দিত। নারীদের কোনো সম্মান ইজ্জত ছিল না। ওই সময় পথ হারা মানুষগুলিকে পথের দিশা সন্ধান দিলেন আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি দিয়ে? কোরআনে কারীম দিয়ে। পথ ভোলা মানুষগুলিকে এই কোরআন দিয়ে আল্লাহর নবী সোনার মানুষে রূপান্তরিত করেছিলেন। হুজুরের সাথে যারা ছিল তারা হলো সাহাবা। তারা কি? সাহাবা। সাহাবাদের সম্পর্কে আল্লাহর নবী বলেন, খায়রুল কার খায়রুল কুরুনি কারনি, সর্বোত্তম যুগ হলো আমার সাহাবাদের, সর্বোত্তম যুগ হলো আমার যুগ, নবীর যুগ, তারপরের যুগটা হলো সাহাবাদের যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরের যুগ হলো সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সাহাবাদের পরে যে যুগ সেটা হলো তাবিদের যুগ। সর্বোত্তম যুগ নবীর যুগ, তারপর সাহাবাদের যুগ। আল্লাহ রাব্বুল আলামিন ওই পথ ভোলা মানুষগুলাকে আল্লাহ এত উপরে নিয়ে দিলেন, এত সম্মানিত মানুষ বানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আরাদুআন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সাহা আমার নবীর সাহাবীদের উপর সন্তুষ্ট কোন সুবহানাল্লাহ।
সাহাবীদের উপর সন্তুষ্ট মানে কি? আল্লাহ নিজে রাজি। আমার দেশে, সারা ভারতীয় উপমহাদেশে পীর সাহেবের ছয় লাখ, পীরের কোনো শেষ নাই। মুরিদের অভাব হইতে পারে, কিন্তু পীরের অভাব এই দেশে নাই। বড় পীর আমাদের দেশে যারা সুফি সাধক পীর মুরিদি মানে, হ্যাঁ, তারাও শায়েখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বড় পীর সাহেব মনে করে। আলেম ওলামা পীর মাশায়েখ বুজুর্গ যারা পীর মুরিদি মানে না বা পছন্দ করে না, তারাও ওনাকে বড় আলেম হিসাবে জানে। ওনার দরবারে একদিন জিজ্ঞাসা করলো ওনারই এক শাগরেদ হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওনার ভালো নাম হলো শেখ মুহিউদ্দিন। ওনার জিজ্ঞাসা করলো, হুজুর আপনার কাছে আমার একটা প্রশ্ন। বলে কি? যে আপনার তো অনেক সুনাম সুখ্যাতি সারা বিশ্বময় পৃথিবী জুড়ে, তো আপনার শান মান মর্যাদা অনেক, তো আপনি কি সাহাবীদের সমান মর্যাদা রাখেন? বড় পীর সাহেব বললেন, ধমক দিলেন মুরিদ ওই শাগরেদকে, বললেন এইরকম প্রশ্ন জীবনেও কোনোদিন করিও না, সাহাবীদের সমান মর্যাদা তো দূরের কথা, আল্লাহর নবীর সাহাবারা ঘোড়ার উপর সাওয়ার হয়ে জিহাদের ময়দানে যেমন করত, জিহাদের ময়দানে ঘোড়ার উপর সাওয়ার হয়ে যে তারা কি করত, সাওয়ার হইত, সাওয়ার হওয়ার পর তাদের ওই ঘোড়াগুলির নাক দিয়ে, মুখ দিয়ে, ঘাড় দিয়ে, পায়ের ধুলাগুলো মরুভূমির উঠতে থাকত। ওই ধুলা বালির মর্যাদার সমান মর্যাদা আমার আব্দুল কাদের জিলানীর হয় নাই, সাহাবীদের মর্যাদার সমান তো দূরের কথা। একবার জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবীর সাহাবীদের মর্যাদা কত বেশি। সেই সাহাবীদেরকে সোনার মানুষ তৈরি করেছিলেন কে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কি দিয়ে সোনার মানুষ তৈরি করেছিলেন? কি দিয়ে? পবিত্র কোরআন দিয়ে। কি দিয়ে? কিন্তু কোরআনের কথা বলতে গেলে আজকে মানুষ পাওয়া যায় না। গান বাজনা এই যেই পরিমাণে টাকা খরচ করছে, এর এর অর্ধেক টাকাও যদি খরচ করে আজকে যারা হ্যাঁ এই বিভিন্ন রকমের আছে না, হ্যাঁ এদেরকে ডাইকান্ত মাইকিং এর প্রয়োজন নাই, পোস্টারিং এর প্রয়োজন নাই, কিছু লোকজন লোকে লোকারণ্য হয়ে যেত। আমরা আবার ওদেরকে মানুষ কই না, কি কই না, মানুষ বলি না। এখানে আপনারা যারা আসছেন, আমার ভাষা আমার জ্ঞান, আমি তাদেরকে মানুষ বলি, কেননা মানুষ তো সেই যার হুঁশ আছে। তো সম্মানিত হাজিরিন, মানুষ দরকার, লোকের দরকার নাই। কথা ঠিক না বেঠিক? লোক যাই থাকুক, এই প্যান্ডেলের চতুর্দিক দিয়া আল্লাহর রহমতের ফেরেশতারা পরিবেষ্টন করে রেখেছে। জোরে একবার চিৎকার দেখুন সুবহানাল্লাহ।
আল্লাহদের সাথেই থাকতে হবে, আল্লাহদের পথে অনুসরণ করতে হবে, সত্যবাদীদের সাথেই থাকতে হবে। কম থাক তাও সত্যবাদীদের সাথে আছি, কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহকেই ভয় করো এবং সত্যবাদী লোকের সঙ্গী তোমরা হয়ে যাও। সত্যবাদী কারা? ইমাম ইবনে তাইমিয়া যুগশ্রেষ্ঠ একজন আলেম, ওনারে প্রশ্ন করা হইল, অনেক সত্যবাদীদের তালিকা তো দেখা যায়, অনেক দলের দেখা যায়, অনেক ইসলামপন্থীদের নাম শোনা যায়, কার অনুসরণ করব, কাদের পথে চলব, কোনটারে আসল জানবো? তাইমিয়া, ইমাম তাইমিয়া বললেন রহমাতুল্লাহ, ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও প্রশ্নকারী শুনে রাখো, তোমরা যদি চিনতে নাও পারো আসল কারা, এইভাবে তোমরা চিনবা, ইসলাম বিরোধী যারা, ইসলামের শত্রু যারা, তারা ইসলামপন্থীদের ঠিকই চিনে ফেলে। তোমরা যদি নাও চিনতে পারো, ইসলামপন্থীদের, ইসলামওয়ালাদের বিরোধিতা যারা করে, তোমরাই বুঝে নিবা ওরাই হলো হক। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, ওমর খৈয়ামরে বলা হইল যে আপনি আদব শিখছেন কার কাছ থেকে? বলছেন বেয়াদবের কাছ থেকে আদব শিখছি। সেই লোকে প্রশ্ন করে হাসে যে হুজুর, সারা জীবন শুনি আদবওয়ালা মানুষের কাছে গেলে আদব শিখা যায়, আপনি বেয়াদবের কাছে আদব শিখলেন কারণ কি? কয় যে বেয়াদব যা যা করে আমি তার উল্টাটা করি, এইখান থেকে আমি আদব শিখছি। কোন সুবহানাল্লাহ। ইসলামপন্থী যদি চিনতে চান, ইসলামওয়ালা যদি চিনতে চান, সঠিক ইসলামওয়ালা যদি চিনতে চান, চিনতে হবে ইসলামপন্থীদের বিরোধী যারা আছে, তারা যাদের উপর স্টিম রুলার চালাবে, অত্যাচার করবে, নির্যাতন করবে, কষ্ট দিবে, জ্বালাতন করবে, ফাঁসির মঞ্চে নিয়ে রশিদে ঝুলাই দিবে, ওরাই হলো হক। কথা ঠিক না ঠিক? ওদের ক্ষমতা আমরা নাও হতে পারলে নিজের মন দেল উজাড় করে তাদের পক্ষেই নিবেদিত থাকতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হক পন্থীদের সাথে থাকবো, তাদের থাকার জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, পথ পুরা মানুষগুলাকে আল্লাহর নবী পথের দিশা দিয়ে দিলেন এই কোরআনে কারীম দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন একটা মাত্রই উদ্দেশ্য, শুধু আমার নবী না, আমার নবীর আগে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আলাইহিমুস সালাম এই দুনিয়ার জমিনে এসেছেন। সবাই আল্লাহর বিধানকে, আল্লাহর হুকুমকে, আল্লাহর বিধানকে এই জমিনে বাস্তবায়নের জন্য। মিশন একটাই, কিন্তু এক একজনের মুখ দেয়া এক একটা বের হইতো, কিন্তু মূল জিনিসটা ছিল সেটা হলো একটাই। সম্মানিত হাজিরিন, তার জন্য মুসা আলাইহিস হযরত ঈসা আলাইহিস সালাম আমার নবীর আগের নবী, তার আগের নবী পয়গম্বর মুসা আল্লাহর কাছে বারবার কথা বলে, তার জন্য নাম হইল কালিমুল্লাহ। নাম কি? কালিমুল্লাহ। আল্লাহর সাথে তার কথা হয়, যোগাযোগ হয়, সরাসরি কথা হয়। কথা বলে গিয়া তুর পর্বতে, মিশর দেশে একটা পর্বত আছে, তুর পর্বতের উপরে গিয়া আল্লাহর সাথে কথা বলে। আল্লাহর সাথে কথা বলতে বলতে তার এত আনন্দ লাগে, এত মজা লাগে, শুধু আল্লাহর কাছে বাড়ায় বাড়ায় কথা বলে, সেইখান থেকে আর আর আসতে চায় না। আরেকবার কোন সুবহানাল্লাহ। একদিন আল্লাহর কাছে আরজি জানাইল, মাবুদ তোমার সাথে কথা বলি মনের তৃপ্তি মিটে না, তুমি আমার মালিক, তুমি আমার মাবুদ, তুমি আমার মাসুক, তুমি স্রষ্টা, আমি সৃষ্টি, দয়া করে মেহেরবানি করে পর্দাগুলো সরাইয়া দাও, একটু সামনাসামনি দেখি। মুসা বলল, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলতেছেন আরিনি। মুসা কয় দেখব। আল্লাহ কয় লান তারানি, মুসা দেখতে পারবা না। মুসা আবার বলে দেখব, আবার বলে দেখব, আবার বলে দেখব। দেখার মনের বাসনা, দেখার মনে কামনা। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি কারিশমার মাধ্যমে নূরের পর্দাগুলি একটু সামান্য সরাইয়া দিল, একটু ঝলক বের হয়ে গেল, তামাম তুর পর্বত পুরো সরকার হয়ে গেল। পয়গম্বর মুসা আলাইহিস সালাম জমিনের উপর বেহুশ হয়ে গেলেন। তারপর কতক্ষণ পরে হুশ আসলো, তখন মুসা আলাইহিস সালাম হুশ ফিরে আসলো। বলে, মুসা আমি তো বললাম তুমি দেখতে পারবা না, তুমি কেন না সুরবান্দা, তুমি কেন ছাড়ো না? আল্লাহ রাব্বুল আলামিনের দিদার কার নসিব হইল না। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কাউরে আল্লাহর আরশের মেহমান হিসেবে বানাইল না, একমাত্র আখিরি জামানার পয়গাম্বর আমার আপনার নবী, ওনাকে আল্লাহ সাদর আমন্ত্রণ করে মেহমান করে সাত তবক আসমান জমিন পার করে দিয়ে আল্লাহর আরশে আজিমে দাওয়াত করে নিয়েছেন। জোরে একবার চিৎকার দেখুন সুবহানাল্লাহ।